আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চলুন শুরু করি। সমুদ্র, নদী বা পুকুরের পাড় ভাঙ্গন আমাদের কাছে পরিচিত একটা সমস্যা। বিশেষ করে বন্যার সময় পাড় ভাঙ্গনের কারণে হাজার হাজার মানুষ তাদের জায়গা, জমি, জীবজন্তু ও অন্যান্য অনেক কিছু হারিয়ে বিপাকে পড়ে যায়। এই পাড় ভাঙ্গন রোধে আমরা সাধারণ বস্তায় মাটি বা বালি দিয়ে তা পাড়ে ব্যবহার করি। তবে এই বস্তাগুলো অল্প কিছুদিন পরেই নষ্ট হতে আরম্ভ করে, ফলে আবার পাড় ভাঙ্গন শুরু হয়। এসব সমস্যার সমাধানে Siraj Tech আপনাদের জন্য নিয়ে এসেছে Geotextile শীট ও জিও বস্তা, যা আপনারা রাস্তা, বন্দর, নদী, পুকুর, সাগর বা অন্যান্য সিভিল প্রকল্পগুলোর ক্ষেত্রেও প্রচুর ব্যবহার হয়। শীটগুলো পাড়ে বিছিয়ে দেওয়া হয় আর বস্তাগুলোতে বালি ভরাট করে তা স্তর আকারে সাজিয়ে দেওয়া হয় পাড়ে। এই Geotextile দুর্বল মাটিকে কার্যকর করে তোলে বা দুর্বল জায়গায় ভবন নির্মাণ কাজকে সক্ষম করে তোলে। এই শীট বা বস্তাগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে এবং এগুলো বিভিন্ন জিএসএম এর হয়ে থাকে। এই Geotextile দুই ধরনের হয়ে থাকে, এক নম্বরে পিপি, দুই নম্বরে পিএসএফ। পিএসএফ এর আনুমানিক স্থায়িত্বকাল দুইশো জিএসএম এক থেকে তিন বছর যায়, তিনশো জিএসএম দুই থেকে পাঁচ বছর, চারশো জিএসএম চার থেকে সাত বছর, পাঁচশো জিএসএম ছয় থেকে দশ বছর, ছয়শো জিএসএম দশ থেকে পনেরো বছর। তবে পিপি এর আনুমানিক স্থায়িত্বকাল পিএসএফ এর চেয়ে তিন থেকে চার গুণ বেশি। আমাদের এই Geotextile শীট বা বস্তাগুলো অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।